সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিশোরগঞ্জ হাওর, নিকলি, তারপরে অষ্টগ্রাম ভ্রমণ করার জন্য আজ সকালে রওনা দিছি। সবাই দোয়া করবেন আজকে সকালে যাত্রা যেন ভালো হয়। তো আমি এখন এই ব্যাগ হাতে নিয়ে বাইর হয়ে গেছি ইনশাল্লাহ। আমি এখন নিজের বাড়ি থেকে সামনের দিকে যাচ্ছি। আমি আর আমার সাথে যারা নিকলি হাওর দেখতে যাবে তারা সবাই মামার বাড়ির সামনে থেকে সকলে উঠবো। সেখানে আবার আমাদের জন্য গাড়ি রেডি আছে, তো সবাই দেখবেন। মামার বাড়ির বাসার সামনে থেকে আমরা সকাল ছয়টায় কিশোরগঞ্জ নিকলি হাওরের উপলক্ষে রওনা দিব সকলেই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো এখন চলে আসলাম আমার মামার বাসার সামনে। যে আমাদের কথা ছিল যে মামার বাড়ির সামনে থেকে সবাই গাড়িতে একসাথে উঠে আমরা কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব। তো এখন পর্যন্ত গাড়ি আসে নাই, আপনার আমরা ওয়েটিং এ আছি।
আমি একটা মার্ডার করবো খুব শীঘ্রই, দেখতে পাবেন।
হ্যাঁ, এই যে এটা হলো মামার মামার বাসার সামনে। তো দেখায় আরো লোকজন সবাই ওয়েট করতেছে। অনেক লোক এই দেখেন, তারা দুই ভাই আমাদের সাথে যাবে, আমার মামাতো ভাই। আসি, কই যাইতেছ? হ্যাঁ সাদেক, তুমি কই যাইবা? বিয়া খাইবা। বিয়া খাইবা? হ্যাঁ, কোন সময় খাবার দিতেছে এটা? হাই হাই, সবাই কলা রুটি খাওয়ার ব্যস্ত।
তোমার কথা হইলো ভাই, আমার বেটা তো জায়গায় পারতো।
সবাই আছেন গাড়ি থেকে বাইরে।
না না হাতে না না, জিনিসটা খুবই খারাপ লাগলো।
আর কি হেরত দামো হেরত দামো।
না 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 না, জিনিসটা খুবই খারাপ লাগলো।
হ্যাঁ, লাইভ চলতেছে, কি করবে কও?
হ্যাঁ, এই যে লাইভ, এই যে লাইভ চলতেছে। খুব শীঘ্রই একটা
কেন
সব ভিডিও করতেছি।
ভিডিও সব ভিডিও।
এদিকে তাকাও, তাকাও।
পূর্বাসী এই হাওর এলাকায় আইসা এই যে রুই মাছ ধরছি, রুই মাছ।
দাও মোবাইল দাও, তোমারটা আমি উঠাই, আমি একটা তুমি উঠাই। চল দাও।
একজন একটা দৌড়াই নিতে পারে, তোমার শেয়ার করে নিতে পারি।
দাও তোমারটা দাও, উঠাই দেব।
হ্যালো হাওরবাসী, এখন আমরা নৌকায় উঠবো। নৌকা দিয়ে পানিতে ভ্রমণ করব। এই যে আমার বড় ভাই। এই মসজিদে উঠি
বা
তারাম।
ধরো।
পাইছে। জিয়াতে না লাগবে।
ইয়া লাগে।
হ্যালো গাজীপুরবাসী, দেখেন আমরা কিশোরগঞ্জের নিকলী হাওর এলাকায় আসছি। পানির সেরকম স্রোত নাই, তারপরে অনেক পানি আছে। হ্যালো হাওরবাসী, দেখো তোমাদের এলাকায় চলে আইছি। এখানে এসে হাওরের ভিউ দেখতেছি। হাওরের ভিউ ছাড়লেই ফর you,
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ
অনেক সুন্দর পরিবেশ।
তারপরে
এদিকে আমার দিক দাও দিছো এই যে হ্যাঁ হ্যাঁ এই যে ধর কথা কই।
দেখেন আমার ফাইজুদ্দিন মামা আসছে।
হ্যালো গাইস, এসে গেছি আমরা বিশাল বড় সমুদ্রে।
হ্যাঁ
সমুদ্রে
আমরা সবাই সকলে সমুদ্রে দেখার ভ্রমণে এসে পড়েছি,
সমুদ্রে না,
আনন্দিত।
আনন্দিত। আপনারাও আসেন, ভালো লাগবো। আর সমুদ্র ঘোরা বা গ্রাম ঘোরা, এলাকা ঘোরা খুবই ভালো, শরীর স্বাস্থ্যের জন্য খুবই ভালো, মনে আনন্দি, মনের তৃপ্তির জন্য খুবই ভালো।
বৈঠা বৈঠা ঘোরা
আমরা আসেন, আমরা সকলে মিলে আবার সমুদ্র করি, ভ্রমণটা করি।
বৈঠা ঘোরা সেই লাগতেছে।
দেখেন আমরা গাজীপুর থেকে অনেক সেলিব্রিটিরা আসছি এই হাওর এলাকায় ভ্রমণ করার জন্য। দেখেন আমার বড় ভাই, সম্মানিত বড় ভাই, আমার মুর্শিদ ভাই, সেও আসছে। এই জায়গার পরিবেশ মনোমুগ্ধকর, অনেক সুন্দর, অনেক ভালো লাগে। বারবার আসতে মন চাই, তবে কাজের কাজকর্ম থাকার কারণে, ব্যবসা থাকার কারণে আসতে পারি না। তবে এখন আসছি, আল্লাহ তাআলা আনাইছি, তারপরে আসছি। দেখেন হাওরের ভিউ সারলেই ফর you. আমার কাছে এই হাওরের পানি অত্যন্ত ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
চিম বেড়াই।
আমি লইছে
পিছনে সাথী
ধরো,
সাথীর কো আমাদের গায়ক কোথায়?
হুম।
ছবি তুলি।
কই?
বুঝলাম না রে, ভরের নৌকা সবাকে জায়গা।
কাইটা কাইটা বানাবো তুমি।
তিন
কাকা, এটা রাস্তা, এই যে রাস্তা, এই যে রাস্তা।
কোনটা রাস্তা?
সব আগে জায়গা আগে যেতে না।
এ বড় ভাই, ইনোকা শুরু বুঝেন ভাই, ইনোকা শুরু চলবো বেশি আর পানি কম।
দুইটা গেছে, দুইটা একে তোমার থেকে অনেক ছোট না।
যদি আমাদের শুনুন না, আমরা কাছে
তোমার দুটো
বড় দিকে থাকে যে বাচ্চা ছেলে।
বান্নরে দিন দেখুন না।
একবার কম সব
হ্যাঁ, তুমি আয়।
ক্ষুধা লাইলে সে বাড়িতে যাইতো না। মনে করেন এই ছয় সাত মাস একটা না করলে দিত। উদ্দেশ্য ছিল যে এই কারণে চুক্তি মনে টাকা নিয়ে বইতেন না, একটা কলেজ থেকে কি নিবো চুরি করে, এখানে তো ধ্বংস তো বলতে কোনো কিছুই না। মানে বই ছিল যেন পানি যেন না ভাঙে, এগুলা দেখাশোনা নষ্ট না হয়, এগুলোই
ওইগুলা বটলা।
হ্যাঁ।
সব মানুষ আছে।
তার মানে আমরা এখান থেকে একদম নৌকা থেকে একটু পুরাই দেখছিলাম, ওই জিনিসটা দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে জানি না বাঙালি আবার প- কবে মনে করেন যে আবার হ্যাঁ, এটা হয়তো মিটার।
জিরো পয়েন্ট না, মিঠামইন তিন রাস্তা জিরো পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ। তখন মনে করেন যে জল বাড়ায় এখন এবার ইনকাম করে
অনেক সুন্দর তো
এটাই আলপনা
আলপনা,
হ্যাঁ, একদম এটাই একবারে পুরাটা পুরা রাস্তা।
না, ভাইরাল যে আলপনা এটাই পুরো। এটা কত
আলপনা চলে এসেছি আলপনা।
এটা এ- এখান থেকে মনে করেন শুধু আলপনাটাই আছে আপনার ইয়া, এই যে ষোলো কিলোমিটার শুধু আলপনাই।
শেষ মাথায় যাইবে পরে আবার।
আবার এই।